DictionaryYT at dictionary. Comedy. Comedy শব্দটি সাধারণত এমন এক ধরনের বিনোদনমূলক রচনাকে বোঝায় যা হাস্যরসের মাধ্যমে দর্শক বা পাঠককে আনন্দ দেয়। এই শব্দটি এসেছে গ্রিক শব্দ kōmōidía থেকে, যার অর্থ গানের মাধ্যমে হাস্যকর নাটক। বাংলায় কমেডি বলতে বোঝায় হাস্যরসাত্মক নাটক, সিনেমা, অনুষ্ঠান বা উপস্থাপনা, যা মানুষের মনকে প্রফুল্ল করে তোলে এবং কখনো কখনো সমাজের ত্রুটিগুলোও মজার ছলে উপস্থাপন করে। যেমন, "This movie is a comedy", মানে এই সিনেমাটি একটি কমেডি বা হাস্যরসাত্মক সিনেমা। এর সমার্থক শব্দ হিসেবে ধরা যায় humor রসিকতা, satire বিদ্রুপাত্মক রস, farce অতিরঞ্জিত কৌতুক—যেখানে humor সাধারণ রসিকতা বোঝায়, satire একটু তীক্ষ্ণ রস হয়, আর farce অতিরঞ্জিত হাস্যকর অবস্থা বোঝায়। বিপরীতার্থক শব্দ হল tragedy (বিয়োগান্ত নাটক), drama (গম্ভীর নাট্য), যেখানে মন খারাপ বা আবেগপ্রবণতা থাকে। কমেডি আমাদের জীবনে হাসির রসদ যোগায় এবং মানসিক চাপ থেকে মুক্তির এক অনন্য উপায় হিসেবেও কাজ করে।